হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা পেস্টটা কিনে আনছে। এই যে পেস্টটা এত সুন্দর, পেস্টটা কিনে দিচ্ছে। এই যে পেস্ট, এটা হলো পেস্ট। ওই যে এটা হলো পেস্ট। কি করে? এখন দাঁত ব্রাশ করছি।
হয়েছে?
হ্যাঁ, আমি।
সম্মানিত যাত্রীবৃন্দ, ঢাকা থেকে ছেড়ে আসা রাজশাহী অভিমুখী আন্তনগর ধূমকেতু এক্সপ্রেস ট্রেনটি 1 নম্বর প্ল্যাটফর্ম।
খারাপ লাগতেছে নাকি? 90 না 92?
অন্ধকার, অন্ধকারের মধ্যে তেমন দেখা যায় না। তোমাকে দাও।
না, এই দাঁড়াও একটু। জোরে বলো।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে পোকা।
কোথায় পোকা? তুমি কোথায়? এই যে। তুমি খাও।
একটা আমাদের হোটেলের কাছে এটা কালাই।
খাও, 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 খাও।
গাও।
খেতে তো মজা লাগে, কিন্তু পরে যখন নাক বন্ধ হয়ে যাচ্ছে, নাক দিয়ে পানি পড়ে কাহিনী কিছু।
আর নাহলে ওর মতো খাইতে হবে। হ্যাঁ, শেষ করে নিতে দাও। হ্যাঁ।
বেগুন তোমার কি বেগুন ছোঁয়া দিছে?
হ্যাঁ হ্যাঁ, বেলুনের ছোঁয়া।
হুম।
তোমাকে ছবি তোলো।
সেইটা তোর ম্যাটার করে না। এই যে
আচ্ছা, কাছে আসো।
তারা বসছে, তারা পাক্কা ছাড়া বসতে পারে না, ঠিক আছে? তারা পাক্কা ছাড়া বসতে পারে না। আর এই যে বাচ্চাদের মধ্যে যে জায়গা আছে এখানে ঢুকছে,
বলো, এটা সুন্দর জায়গা।
এটা ফালতু জায়গা।
এখানে খাবো আমরা আজকে।
আসো,
এখানে খাবো
চলে আসো।
এখানে
না না, এখানে না।
চল। তুবা কি খাচ্ছে?
কেক।
আচ্ছা, কয়টা কেক খাবে তুবা?
একটা।
একটাই খাবা?
হ্যাঁ।
আর কাকে কাকে দিবা?
মামা।
আর?
আর আপুকে।
আব্বুকেও দিবা? আর কাকে দিবা?
দাদুকে।
আর?
আর এই যে দাদাকে।
ও, তাহলে তো
দাদা এই যে দাঁত ভেঙে ফেলছে মেশিন দেয়া।
আল্লাহ, দাদার দাঁত ভেঙে ফেলছে। তাহলে দাদা কিভাবে খাবে?
দাদা খাইতে পারবে না তো।
ও, তাহলে তো দাদারটা আমাকে দিয়ে দিও।